হ্যাঁ, আমি ডক্টর তামান্না আক্তার মিতু, আমি ঢাকা ডেন্টাল কলেজে আছি, এফসিপিএস পার্ট 2 ট্রেনি হিসেবে ওরাল ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি ডিপার্টমেন্টে। তো দেখেন, আজকে আমাদের কিন্তু এখানে আসার কথা না, আমাদের আজকে হসপিটাল আছে, তো আমাদের আসলে রোগীরা আসবেন, আমাদের কিন্তু ওখানেই থাকার কথা। তারপর আমরা এখানে কেন আসলাম? এটা হচ্ছে আমাদের আসলে মাত্র 20 থেকে 25 হাজার টাকায় কিন্তু আসলে একটা সংসার চলে না। আমাদের জীবনমান যে একটা উন্নয়ন হবে সেটা কিন্তু আমাদের নেই। তো এই অবস্থা থেকে আমাদের একটা মানসিক চাপ থাকে, কিন্তু মাত্র 25,000 টাকায় কিন্তু আসলে একটা সংসার চলে না। তো যেটাই বললাম আর কি, যে এখানে মূলত আমরা এসেছি যাতে আমাদের দাবিগুলো মানা হয়। আমাদের দাবি একটাই, এটা হচ্ছে 50,000 টাকা ভাতা নির্ধারণ যাতে করা হয়, যেটা আগে কত ছিল হচ্ছে 20 থেকে 25 হাজার টাকা, এবং আমি নতুন ট্রেনি হিসেবে এখনও কিন্তু সেই টাকাটা পাইনি। সো এই ভাতাটা যাতে বাড়ানো হয় সেটাই, তারা সেন্ট্রালি কথা হয়েছে, কাজ হয় নাই, তো এই কারণে আমাদের এখানে আসা। দেখা যাক কি হয় ইনশাল্লাহ। যে দেখেন, এখনো কিন্তু বিএসএমইউতে আমরা অবস্থানরত আছি, ভিতরে কিন্তু ডক্টর আছেন, আমাদের বিশেষজ্ঞ যে স্যাররা আছেন, তারা কিন্তু রোগী দেখছেন। হ্যাঁ, রোগী দেখা কিন্তু বন্ধ নাই, কিন্তু আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে একটা হসপিটালের ব্যাকবোন কিন্তু আমাদের মতো যারা বিশেষজ্ঞ ডক্টর হবে, আমরা যারা আছি, আমরা কিন্তু এখনো বিশেষজ্ঞ ডক্টর হওয়ার পথে। তো আমরা কিন্তু মেইন ব্যাকবোনটা। তো আমাদেরকে যদি এভাবে আসলে অবদমিত করা হয়, আসলে মানে এভাবে মানসিক চাপের মুখে রাখা হয়, ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে রাখা হয়, তাহলে কিন্তু আসলে রোগীদেরও একটা মানসিক চাপের মুখে পড়বে। তো এটাই আমরা আশাবাদী যে আমরা শান্তিপূর্ণভাবে দাবি করছি, আমাদের সরকারও অনেক সহায়ক, তিনিও আমাদের এই দাবিটাকে শান্তিপূর্ণভাবেই দেখবেন। আমরা কোনোভাবেই আসলে মানে নেগেটিভ কিছু চিন্তা করছি না যে আমাদের সরকার আমাদের দাবি মানবেন না বা এরকম কিছু না, আমরা ওইভাবে আশাবাদী আমাদের।